আসিফ মাহমুদের পদত্যাগের দাবিতে ছাত্রদের আন্দোলন, আর আসিফ মাহমুদ ছাত্রদের আন্দোলনের মুখে তোপের মুখে পড়ে গেছে।
উপদেষ্টা আমরা চাই না, আমরা চাই আসিফ নজরুলের পদত্যাগ।
বাংলাদেশ আওয়ামী লীগ যদি নির্বাচন না আসে, নির্বাচনই হবে না।
পাকিস্তান হবে না, লাল গোলাপি পাবে না, আর করিস না ঝামেলা, পাকিস্তানের প্রেতাত্মা পাকিস্তানে চলে যাও।
বঙ্গবন্ধু সৈনিক, আমি বঙ্গবন্ধুরে ফুল দিব। আমি আঠারো কোটি জননীর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমার মা।
মনে প্রাণে বঙ্গবন্ধুকে ভালোবাসি, আমি শ্রদ্ধা করি। আমাদের আওয়ামী লীগের সমর্থকদের তাদেরকে হেনস্থা করা হয়েছে কেন ভাই?
না, কেন আসবো না? অবশ্যই আসবো। তাহলে পুরো বাংলাদেশ বন্ধ করে দেবে। পনেরো আগস্ট থেকে মাস করতে হবে।
করে না, তবে আমরা আওয়ামী লীগের ভোটার, সমস্যা আছে? ইসি নিজেই বলছে যে সমর্থনকারীরা ভোট দিতে যাবে। এখন ইসির বাপেরে দিবে না কারে দিবে তাকে জানে। আমরা আসতে পারবো না এখানে? আওয়ামী লীগ ট্যাগ লাগাই দেন কেন সবাই?